V F S গ্লোবালের biometric appointment cancel করার জন্য আমরা গুগলে যাব এবং লিখব V F S global. দেন আমরা সরাসরি ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখান থেকে প্রথমে আমরা I am applying from, কোন কান্ট্রি থেকে আমরা আবেদন করেছি এবং and I am going to, আমরা কোন দেশের জন্য আবেদন করেছি। দেওয়ার পরে take me to the website এখানে ক্লিক করব। দেন আমরা এখানে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের মধ্যে বুক নাওতে যাব। সেকেন্ড টাইম আবারও বুক নাওতে ক্লিক করব। দেন আমরা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টে সাইন ইন করে নেব। দেন এখান থেকে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা অনেকগুলো অপশন পাবো, তার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসে ক্লিক করব। চারটা পয়েন্ট পেয়ে যাব: cancel appointment, reschedule appointment, resend confirmation letter, print appointment letter. যেহেতু আমরা ক্যান্সেল করব, সো ক্যান্সেল অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব এবং কন্টিনিউ উইথ ক্যান্সেলেশনে ক্লিক করব। তাহলে কিন্তু ফাইনালি আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে। খুব সহজেই আপনি বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে পারেন এভাবে। একটা নোটিফিকেশন পেয়ে যাবেন, নো অ্যাপ্লিকেশনস ফাউন্ড। ইজি।